ঝিনাইদহে টিসিবির ডিলারদের মতবিনিময় সভা অনুষ্ঠিত। ঝিনাইদহে টিসিবির ডিলারদেরকে নিয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত। আজ বৃহস্পতিবার সকালে জেলা সার্কিট হাউসের সম্মেলন কক্ষে এ আয়োজন করা হয়। সে সময় উপস্থিত ছিলেন টিসিবির chairman brigadier general Mohammad Faizal Azad, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুর রহমান, সদর উপজেলা নির্বাহী অফিসার রাজিয়া আক্তার চৌধুরী, জেলা টিসিবি কর্মকর্তা আকরাম হোসেন সহ অন্যান্যরা। এই মতবিনিময় সভায় অংশগ্রহণ করেন জেলার বিভিন্ন স্থান থেকে আগত একশো জন টিসিবির ডিলার। মতবিনিময় সভায় বক্তারা বলেন, জনগণের মালামাল তাদের হাতে সুষ্ঠুভাবে তুলে দেয়াই আমাদের দায়িত্ব। এর কোনো হেরফের হলে কঠিন জবাব দিতে প্রস্তুত থাকবেন সকল ডিলারগণ। একই সাথে বক্তারা আরও বলেন, টিসিবি পণ্য বন্টনে অনেক নতুন বিষয় সংযোজন করা হয়েছে, যার ফলে ডিলারশিপ নবায়ন হবে না, এর জন্য পুনরায় আবেদন করতে হবে। একই সাথে ডিলারদের কেজি প্রতি পার্সেন্টেজে বাড়ানো হবে, যাতে করে সেবার মান ভালো হয়। নিউজ ডেস্ক, আমার দেশ আমার কথা।
নতুন নতুন যে পলিসি, সেই নীতিমালা অনুযায়ী আপনারা পুনরায় আবেদন করবেন, আপনাদেরকে পুনরায় আমরা ডিলারশিপ দেব। আবার এটা নবায়ন হবে না, নবায়ন আমরা করব না, কারণ ওখানে অনেকগুলো শর্ত আমরা দিয়েছি। কিছু কিছু শর্ত আপাত দৃষ্টিতে কঠিন মনে হলেও সেবা প্রদানে এটা আমাদেরকে সাহায্য প্রদান করবে, অনেক সাহায্য করবে। তবে আমরা ডিলারদের কথাও চিন্তা করছি করছি না তা না, পেট খালি রেখে তো কাজ করা যায় না, তাই না? আপনার একটু মুনাফা হবে, যা মুনাফা হলে আপনি আমাকে ভালো কি করতে পারবেন, সেবাটা দিতে পারবেন, সেবার কার্যক্রম কার্যক্রমটা ভালোভাবে চলবে। তো সেই অনুযায়ী আমরা যে আপনাদের যে পার্সেন্টেজ যেটা ছিল, কেজি প্রতি যেটা ছিল, এটা আমরা বাড়ানোর অলরেডি প্রপোজাল দিয়েছি। আশা করছি আমরা এই মাস বা আশা করছি আমরা এপ্রিল মাস থেকে আপনারা নতুন রেটে এটা পাবেন। প্লেন লাইনে কি ছিল, পাঁচ টাকা করে, পাঁচ টাকা না পঞ্চাশ কিলোর মধ্যে, এটা বাড়বে, অনেক বাড়বে, ঠিক আছে, এটা অনেক বাড়বে।
জি জি। পঞ্চাশ কিলোর মধ্যে।
এটা আপনারা যেটা চিন্তা করেন না তার চেয়ে বেশি করে বাড়বে। সো আপনাকে আমরা দিব, আপনাকে সরকার দিবে, টাকা দিবে, আপনার মুনাফা যেন বেশি হয় এই চিন্তা সরকার করছে, যেন আপনার লস কম হয়। কিন্তু দয়া করে আপনারা এর বিপরীতে অন্য কাজ করেন না। যে যোগ্য গরিব মানুষের পণ্য এটা, হ্যাঁ, গরিব মানুষকেই দেন। হ্যাঁ, এখন কিছু চ্যালেঞ্জ হচ্ছে, কিছু চ্যালেঞ্জ আপনার আমাদের সামনে আসতেছে।